Daw Hill, Mader Road, Victoria Boys School, এসব হন্টেড জায়গার নাম শুনেছো? এসব জায়গায় কিন্তু ঘুরে আসছি আর সেটা কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এত হন্টেড জায়গা, মানে এত ভয়ঙ্কর, মানে কি বলবো, তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে যাবো সেই Kurseong বিখ্যাত daw hill যে স্কুলটা, মানে হচ্ছে বয়েজ স্কুলটা, সেই বয়েজ স্কুলটা যাবো। সেখানটায় তোমাদেরকে হচ্ছে প্রমাণ করে দেবো যে ওখানে ভূত আছে কি না। সত্যি কথা বলতে সত্যি এতটা ভয় পেয়ে গেছিলাম, মানে কি বলবো, তোমরা ভিডিও দেখলে পরেই বুঝতে পারবে যে হলো এতটা ভয় পেয়ে গেছিলাম ওখানটায় গিয়ে। দেখো আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ মানে ভালো ছিল। দেখো আজকে ওয়েদারটা এত ভালো ছিল, সেজন্য পাহাড়গুলো কিন্তু কি সুন্দর করে বোঝা যাচ্ছিলো। এর আগে আমার ভিডিওর মধ্যে তোমরা দেখেছো পাহাড় কিন্তু অতটা বোঝা যাচ্ছিলো না ভালো মতো। আর দেখো গাছপালাগুলো কি সুন্দর ফুটে উঠেছে। আর তারপরে কি সকাল সকাল বেরিয়ে পড়েছি, সেজন্য কিন্তু খিদে পেয়ে গেছিলো, সেজন্য একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম। সেখানে হচ্ছে দেখি ফ্রাইড রাইস, তো হচ্ছে ফ্রাইড রাইস তো খেলাম। তারপরে দেখি যে মোমো হচ্ছে ওখানে পাওয়া যায়, তো বললাম যে মোমো দিয়ে দাও। তারপরে তো মোমো আর ফ্রাইড রাইসটা খেলাম, খেয়ে টেয়ে তারপরে হচ্ছে বেরিয়ে পড়লাম। মনে করো আমরা তো হচ্ছে সকাল সকাল বেরিয়ে গেছিলাম মনে, আর ডাউহিলটা কি বলো তো, মনে করো Kurseong থেকে অনেকটা দূর, তো সেই জন্য হচ্ছে সকাল সকাল বেরোতে হয়েছিল। তো সকাল সকাল বেরিয়ে তারপরে কিন্তু আমরা হচ্ছে কোনো ব্রেকফাস্ট করিনি, সেই জন্য হচ্ছে ওখানটায় রেস্টুরেন্টে দাঁড়িয়ে তারপরে হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিট করে তারপরে আমরা হচ্ছে মানে আমাদের যে গন্তব্য আছে সেই গন্তব্যে আমরা পৌঁছবো। আমার কি বলতো, মনে করো রাস্তাঘাটে বেরোলে পরে না খিদে পেয়ে যায়। আমার মতো কে কেউ আছে এরকম হচ্ছে রাস্তাঘাটে বেরোলে পরে খিদে পেয়ে যায়, তারা কিন্তু একটু কমেন্ট বক্সে আমাকে জানিও। আর দেখো এতটা সুন্দর লাগছিলো, মানে আকাশটা কি ভালো লাগছিলো, মানে পাহাড়টা ঘিরে আকাশটা জুড়ে কিন্তু খুবই ভালো লাগছিলো, খুবই সুন্দর লাগছিলো। দূরে দেখো কি সুন্দর ছোটো ছোটো বাড়িঘরগুলো দেখা যাচ্ছিলো, ওগুলো কিন্তু আদৌ হচ্ছে ছোটো ছোটো না, মনে করো দূর থেকে সেজন্য হচ্ছে ছোটো ছোটো মনে হচ্ছিলো। আর ফাইনালি দেখো আমরা হচ্ছে ভিক্টোরিয়া যে এই বয়েজ স্কুলটা চলে এলাম। এই বয়েজ স্কুলটায় কোনো কিছু নয়, মনে করো এই বয়েজ স্কুলটা ওপেন আছে, মনে করো খোলা আছে, এখানে হচ্ছে সবাই পড়াশোনা করে। তো এইটা হচ্ছে মনে করো এইটা হলো পরে করেছে হয়তো। তারপরে মেন হচ্ছে যে ডাউহিলের যে হচ্ছে বয়েজ স্কুলটা, সেই বয়েজ স্কুলটা হলো আমরা যাব এখান থেকে তারপরে যাব। আর এখানটা যখন গেছিলাম না তখন কেউ যায়নি, মনে করো একদম নিঝুম রাস্তাঘাটগুলো। আর হচ্ছে মানে কি বলবো, ওখানে গেলে পরে একদম গা শিউরে উঠে, এরকম একটা মনে করো জায়গা। আমরা তো সকালে বেরিয়েছিলাম আর হচ্ছে পৌঁছেছি হলো মনে করো 3টে বাজে তাও। আর ওখানটায় হচ্ছে মানে এত ভয় লাগছিলো। আর ওখানটা দেখো নির্ঝুম কি রাস্তাটা দেখছো, কেউ নেই আর কয়েকজনই আছে। তো হচ্ছে দূরে মনে করো যেতে যেতে তারপরে দেখা যাচ্ছিলো যে পেছনে তাও হচ্ছে কয়েকজন এসেছিলো মনে করো। তারপরে যখন এখান থেকে বেরিয়ে আমরা যে হচ্ছে মেন ওই যে ডাউহিলের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা হলো যে মানে যাচ্ছিলাম, তখন দেখি একদম সরু রাস্তা, চারপাশে হচ্ছে মানে ঘন জঙ্গল, আর যে মানে কি বলবো কীরকম একটা আওয়াজ। আর এই যে এই সেই হচ্ছে মানে ভেতরের এই ভেতরে ঢুকেই কিন্তু ওই স্কুলটা আছে। সেই স্কুলটা হচ্ছে এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু হচ্ছে খোলে। এখানটায় হচ্ছে মনে করো ঘুরতে যারা যায়, যারা হচ্ছে দেখতে যায়, তাদের জন্যই কিন্তু খোলে। দেখো 2 মিনিটের রাস্তা আমি 10 মিনিটে পার করে দিয়েছি। আর হচ্ছে 2 মিনিট মনে হচ্ছিলো যে রাস্তাটা আমি কিন্তু হলো পার হয়ে যাব, কিন্তু 10 মিনিট লেগে গেছে। আর ওই রাস্তাটা হচ্ছে মনে করো ঢালু ছিল না, কোনো কিছু ছিল না। এর আগে Kurseong যখন আমি গেছিলাম তখন কিন্তু হচ্ছে মনে করো উঠেছি নেমেছি। আর এই রাস্তাটা যে কি আছে কি জানি, কোনো একটা হয়তো ওখানে কোনো একটা কিছু স্পিড বা কোনো কিছু আছে।
না হলে দেখো এরকমটা হবে না। এর আগে যখন হচ্ছে মনে করো কেউ ওখানটা যেত, তো ওখানে আমি শুনেছি যে হচ্ছে কারো গাড়ি খারাপ হয়ে যায় বা হচ্ছে রাস্তা ভুলে যায়, কোনো একটা কিছু এরকম প্রবলেম না প্রবলেম হবে। আর আমরা হচ্ছে একটা প্রবলেমে ফেসেছিলাম, সেটা হচ্ছে মনে করো রাস্তা, আমরা যে মার্ডার রোডে যে রাস্তাটা গেছিলাম সেখান থেকে হচ্ছে মনে করো আমরা আর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তো ওখানটা হচ্ছে 10 মিনিট দাঁড়িয়ে তারপরে হচ্ছে একে ওকে জিজ্ঞেস করে তারপরেই আমরা হচ্ছে মনে করো মেন রাস্তাটা, সেই রাস্তাটা হচ্ছে পৌঁছতে পারছিলাম। আর এই যে দেখো এই স্কুলটা, এই স্কুলের ভেতরে কোনো না কোনো কিছু আছেই নিশ্চয়ই, না হলে এরকম করে হচ্ছে আমরা যখন গেছিলাম তখন। আর একটা জিনিস খেয়াল করলাম, ওখানে যে হচ্ছে অনেকে গেছিলো, ওখানে কিন্তু হলো ঘুরতে যায়নি, যারা যারা গেছিলো তারা হচ্ছে হয়তো ব্লগার আছে বা হচ্ছে কোনো ফেসবুকে পেজ আছে, কোনো ভিডিও করতে গেছে, সেরকম মানুষদেরকে আমি দেখেছি। অনেকজনকে আমি কিন্তু এরকম দেখিনি যে হচ্ছে অনেক জায়গায় হয় না যে হচ্ছে ঘুরতে গেলে অনেকেই যায় ঘুরতে বা কোনো কিছু। আর এখানটায় হচ্ছে আমি শুধু এই জিনিসটাই লক্ষ্য করলাম যে হচ্ছে কারো মনে করো কাজ আছে তারাই কিন্তু গেছে, না হলে হচ্ছে আমি দেখিনি এরকম যে হচ্ছে যে ঘুরতে গেছে বা কোনো কিছু। আর এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা এতটা নির্ঝুম, মানে কি বলবো, এই রাস্তাটা যদি হলো তুমি একা যেতে চাও, মনে করো একা হেঁটে হেঁটে যাও, তাহলে হচ্ছে ভীষণ ভয় লাগবে। আমি হচ্ছে মনে করো ট্রাই করছিলাম ওখানটায় যে একা যাই তো যাই, দেখি যে হচ্ছে কীরকম লাগে। তো একা হচ্ছে যাচ্ছিলাম, পিছনে কিন্তু হচ্ছে ক্যামেরা ধরেছিল, তাও মনে হচ্ছিলো যে পেছন থেকে কেউ এসে হচ্ছে মনে করো কেউ যদি হলো এসে পড়ে ফট করে বা হচ্ছে ধাক্কা দিয়ে দেয় বা কোনো কিছু। কেন কি হচ্ছে এক তো হচ্ছে আমাদের মাথার মধ্যে ঢুকে গেছে ওখানটা হচ্ছে কোনো ভূত থাকে বা কোনো কিছু। তো এখন যদি ওখানটায় গেছি আমি, তো ওখানটায় হচ্ছে ওরকমই মনে হবে আমার। আর হচ্ছে থাকলে পরেও এরকম মনে হবে, না থাকলেও আমার ওরকম মনে হবে যে হচ্ছে কিছু না কিছু কোনো স্পিরিট আছে ওখানে। আর ওখানে দেখো গাছগুলো কিন্তু বিশাল বড় বড়, আর গাছগুলো দেখেও কেন জানি আমার ভয় লাগছিলো। আর হচ্ছে গেছি ওখানে ঠিকই সাহস করে, কিন্তু হচ্ছে তাও মনে মনে তো ভয় আছেই। আর এই যে দেখো এই নিচগুলো যে তোমাদেরকে হচ্ছে দেখাচ্ছি, এই নিচগুলো কিন্তু হচ্ছে মানে স্কুল আছে, এই স্কুলগুলো হচ্ছে বন্ধ আছে। এখানেই হচ্ছে মনে করো রাতের বেলা অনেক আওয়াজ হয়। আর হচ্ছে কেউ মনে করো ঢিল মারে না, মানে ওই যে চালের উপরে যে হচ্ছে ঢিল মারে ওরকম হচ্ছে আওয়াজ হয়। ওখানকার হচ্ছে মনে করো আশেপাশে যে বাড়িঘরগুলো আছে তারাই হচ্ছে বলেছে আর এরকম করে। তো আমাকে না হলো অনেকেই বলেছিল এরকম করে যে হচ্ছে Kurseong daw hill এরকম ভূত থাকে, তো আমি না আগে বিশ্বাস করিনি। তো হচ্ছে যখন দাদাগিরিতে যে এপিসোডটা দেখেছিলাম, ওই দাদাগিরি এপিসোডটা দেখেই না মনে করো গা একদম শিউরে উঠছিলো আর গা হচ্ছে কাটা দিয়ে উঠছিলো যে হচ্ছে না কোনো না কোনো কিছু স্পিরিট আছে, যেহেতু ওরা হচ্ছে এরকম এসব নিয়ে পড়াশোনা করেছে আর হচ্ছে মানে একদম বুঝিয়ে দিয়েছে যে হচ্ছে না ওখানে কিছু আছে। রাতের বেলা তো যাওয়া যাবেই না। আর দেখো দিনের বেলা যে আমরা ওখানটায় গেছি, ওখানে কিন্তু হলো বেশিক্ষণ থাকিনি, তাড়াতাড়ি করে চলে আসছি। আর দেখো আমি যে ওখানটায় গেছি আর কেউ নেই, কিন্তু যারা যারা গেছিলো তারা কিন্তু তাড়াতাড়ি করে হচ্ছে কাজ সেরে তারপরে হচ্ছে চলে গেছে, মনে করো ভিডিও টিডিও করে তারপরে চলে গেছে ওখানে। এদিকে কিন্তু আমার অনেক সাহস আছে, আমি হচ্ছে বই দেখে ফেলি, মানে অনেকে আছে না ভূতের বই দেখবে না, ভূতে হচ্ছে ভয় পায় অনেক কিছু, তো আমি ভূতের বই এরকম হন্টেড বইগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি হচ্ছে মোবাইল চালিয়ে এরকম হলো দেখতে থাকি। তো রাতের বেলাও দেখতে থাকি, কোনো ব্যাপার না, কিন্তু ওখানটা গিয়ে সত্যি একটু ভয় লাগছিলো, একটু তো একটু না মানে ভীষণই ভয় লাগছিলো। তো যাই হোক, ওখানে আমি তো হলো সন্ধ্যার পর থেকে আর হচ্ছে যাবোই না। তো আমি হচ্ছে তাড়াতাড়ি বলছিলাম যে হচ্ছে না, এখান থেকে হচ্ছে তাড়াতাড়ি বের হয়ে যাই যত পারি। আর হচ্ছে দিন যত যাচ্ছে মনে করো অন্ধকার হয়ে আসছিলো। তো আমি বলছিলাম যে না, এখান থেকে হচ্ছে বেরোতেই হবে। কেন কি হচ্ছে দেখে মনে হচ্ছিলো, দেখো ওই জায়গাটা দেখো আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা একদম রোদ পড়েছে, আর ওখানটা হচ্ছে কীরকম মানে এক বলে না যে হচ্ছে যেখানে ভূত থাকে সেখানে ভূত বা হলো যেরকম কোনো কিছু স্পিরিট থাকে সেখানটা হচ্ছে কোনো মনে করো আলো বা হচ্ছে কোনো কিছু হলো ঢোকে না, সেরকমই একটা ব্যাপার ছিল। তারপরে ওখান থেকে আমরা Mader road এ চলে এলাম। আর এই Mader road এর হচ্ছে যে এই জায়গাটা কিন্তু অনেক কাহিনী আছে, মানে আমি হচ্ছে পরে তোমাদেরকে হচ্ছে যখন আবার যাব তখন হচ্ছে বলবো। তো এখানটায় হচ্ছে দেখো এরকম যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু হচ্ছে ভেতরের দিকে আরও যেতে হয়, আরও যদি হচ্ছে ভেতরে ঢুকি তা এত রাস্তা মানে করে গুলিয়ে ফেলছিলাম ওখানটায়, তো গুলিয়ে ফেলছিলাম। এখানে তো তাও হচ্ছে কয়েকটা ফটো তুলেছিলাম, আর ওই ভেতরে হচ্ছে ফটো তুলতে পারিনি, তো এইখানটায় কয়েকটা ফটো তুললাম যেহেতু ভালো লাগছিল। তারপরে আমরা হচ্ছে Mader road এর যে ভেতরটা, সেই হচ্ছে চার রাস্তা মোড়ে ওই রাস্তাটা হচ্ছে ভেতরে গেছিলাম। যাওয়ার পরে যে হচ্ছে মানে আসবো, সেই হচ্ছে আসার হচ্ছে রাস্তাটা আমরা হচ্ছে গুলিয়ে ফেলছিলাম। তো ওখানে কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে তারপরে হচ্ছে কাউকে জিজ্ঞেস করলাম, তাও হচ্ছে বেশি জন যায়নি, মনে করো একজন, তাও 10-15 মিনিট পরে একজনকে দেখতে পেলাম বাইক করে যাচ্ছিল, তারপরে তাকে জিজ্ঞেস করলাম, তারপরে বলল। আর আমার বাড়ির এখানেও কিন্তু অনেকে হচ্ছে ভূত দেখেছে, তো তোমরা কে কে ভূত দেখেছো এরকম করে? আমি তো এখন পর্যন্ত দেখিনি, আমি যদি দেখি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে যেও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।